নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। আজকে কিন্তু একটা দুর্দান্ত ঘটনা আছে। তবে প্রথমে আমাকে দেখে বুঝতেই পারছো ঠান্ডা কিন্তু বাইরে প্রচন্ড পড়েছে। যাই হোক, তোমরা খুব সাবধানে থেকো। আর আজকে ঘটনায় যাওয়ার আগে প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নিও। এবার যাব আজকে আমাদের ঘটনা। আজকে আমাদের ঘটনা পাঠায় হচ্ছে বন্দনা সরকার দিদিভাই। ওনার জীবনের একটা অভিজ্ঞতা উনি শেয়ার করেন। দিদিভাই বলেন, আমার বাবা যখন মারা যান তখন একটি অদ্ভুত ঘটনা ঘটেছিলেন, যেটা আমরা কোনোদিন ধারণাও করিনি যে আমাদের সাথে এরকম ঘটনা কোনোদিন ঘটতে পারে। আজকে সেই ঘটনাটা দিদিভাই আমাদের শেয়ার করেন। দিদিভাইয়ের ঘটনাটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। দর্শক বন্ধু, তোমরা সবাই কিন্তু ঘটনাটা শোনার পর অবশ্যই কমেন্টস করো, লাইক করতে ভুলবে না। আর হ্যাঁ, এই স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটি নাম্বার দেওয়া রয়েছে। যারা যারা তোমরা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাইছো অবশ্যই একটা হাই লিখবে। আর যা তোমাদের বক্তব্য আছে তোমরা কিন্তু অবশ্যই সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তাহলে আজকে যাব সোজা ঘটনায়। আর শেষে বলে দেবো ঘটনা পাঠানোর ঠিকানা। তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমাকেও কিন্তু ঘটনা শেয়ার করতে পারো। এবার চলো আজকে যাব ঘটনায়। আমাদের বন্দনা দিদিভাই বলেন, আমার বাবা আজ থেকে প্রায় দশ বছর আগে মারা যান। আমার বাবা মারা যান যখন, তখন যেই যোগে আমার বাবা মারা যান, বাবা দোষ পেয়েছিল সেইটা আমরা পরে জানতে পারি। যদিও বাবা যখন মারা যান তখন বাবার শরীর খুবই অসুস্থ ছিলেন। এবার আমরা জানি কোনো মানুষ যদি অসুস্থতার কারণে মারা যান তাহলে কিন্তু দোষ পান না। আর সাধারণত যারা সুসাইড করে মানে আত্মহত্যা, তারা কিন্তু অতৃপ্ত আত্মা হয়ে আমাদের ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়ায়। এইটাই কিন্তু আমরা বেসিক্যালি অনেকেই জানি। কিন্তু এমন একটা ঝোঁক থাকে, একটা সময়, তিথি নক্ষত্র, সেই সময় যদি ওই সময় মারা যায় তাহলে কিন্তু যে মানুষ মৃত তার কিন্তু একটা দোষ হয়ে যায়, সে কিন্তু দোষ পায়। তো সেরকম ভাবেই আমার বাবা যখন মারা যান, এটা আমরা অজ্ঞাত ছিলাম, পুরোটাই জানতাম না যে আমার বাবা দোষ পেয়েছেন। যখন আমার শেষ কাজকর্ম আমরা করে আসি, যখন আমরা ব্রাহ্মণের সাথে কথা বলি তখন জানতে পারি আমার বাবা অনেকটাই দোষ পেয়েছেন। তো আমরা সেখানে গিয়ে এটাই জানি যে বাবা অনেকটা নিজের আপন হয়, বাবা কখনো কারোর ক্ষতি করেন না। সেরকম ভাবে আমাদের কিন্তু ব্রাহ্মণ মশাই আমাদেরকে জানান যে তোমার বাবা অনেকটা দোষ পেয়েছেন মৃত্যুকালে। তবে আমার বাবা মারা যান রাত প্রায় দুটো পঁয়ত্রিশের দিকে। তো সেরকম ভাবে আমরা ব্রাহ্মণ মশাইকে যে আমার বাবা যখন দোষ পেয়েছে তাহলে আমরা কি করতে পারি, তখন আমাদের যে ব্রাহ্মণ মশাই ছিলেন উনি তখন জানান যে আপনারা, আমি যে কিছু নিয়ম বলবো সেগুলো আপনারা ঠিক মতো তেরো দিন যেটা করা হয়, মানে আমার যে দাদা তেরো দিন হব্বিসি করবে বলে সেগুলো আপনি ঠিক মতো করুন, আমার দাদাকে বলেন ব্রাহ্মণ মশাই। তারপর উনি বলেন যখন পঁয়তাল্লিশ দিন হয়ে যাবে তারপর আপনার মা মানে আপনার বাবা যে মারা গেছেন আপনার বাবার দোষটা কাটাতে হবে। প্রায় তেরো দিন কাজ করবেন ঠিক মতো, তারপর পঁয়তাল্লিশ দিন পর দোষ কাটাবেন। সেরকমভাবে আমরা আমার বাবার কাজকর্ম ঠিক মতো তেরো দিন হব্বিসি করা, যা যা নিয়ম থাকে সব কিছু কিন্তু আমরা মেনে চলি। এই তেরো দিনের মধ্যে আমাদের সাথে কিন্তু সেরম কোনো দুর্ঘটনা একদমই ঘটেনি। তো সেখানে গিয়ে আমরা ভাবলাম দোষ পেয়েছি, কিন্তু যতই হোক ওই যে প্রথমেই বললাম বাবা তো নিজের আপন, বাবা কি তার সন্তানের কখনো ক্ষতি করতে পারে? তো সেখানে গিয়ে আমরা পরে বাবার দোষটা কিন্তু আর কাটাইনি। এবার আমরা আমাদের মতো প্রত্যেক দিন যেরকম ভাবে আমরা চলি সেরকম ভাবে কাজকর্ম করছি, অফিস করছি, বাড়িতে আসছি, সংসার করছে দাদা, আমিও আমার সংসার করছি। এর মধ্যে হঠাৎ করে দু মাস পর ষাট দিন, তখন আমার দাদা আমাকে ফোন করে। ফোন করে আমার দাদা বলল যে আচ্ছা দিদি, তোর সাথে একটা কথা ছিল। আমি বললাম হ্যাঁ বল। তখন দাদা বলল বাড়িতে অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। তখন আমি আমার দাদার বাড়ি ছুটে যাই। যেহেতু উনি জানতাম বাবা দোষ পেয়েছে, সেই দোষটা আমাদের কাটানো হয়নি। তখন যেতে শুনলাম আমার যে বৌদি, বৌদিকে নাকি আমার বাবা দেখা দেয়, কিন্তু আমার যে দাদা সে কিন্তু একদিনও আমার বাবাকে দেখেননি। আমার বৌদিকে কিরকম দেখা দেয়, আমার বৌদি যখন বাড়িতে একা থাকেন তখন দেখেন আমার বাবা ঘরের কোনো না কোনো একটা কোণ ধরে দাঁড়িয়ে রয়েছেন। আমার বৌদি মানে স্বচক্ষে পরিষ্কার এটা দেখতে পান। তো আমার বৌদি সেখানে গিয়ে অনেকটা ভয় পায়, ভয় মানে বলতে পারি একদম মানে শুকিয়ে যাচ্ছে সে, মানে এতটাই ভয়ে আকৃষ্ট হয়ে থাকে, মানে বাড়িতে যদি কেউ আসে তার সাথে কথা বলে না, ঠিক মতো খাওয়া দাওয়া করে না। এমনকি আমার বৌদি সব সময় বলে যে ওই দেখো ওখানে বাবা দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো বাবা দাঁড়িয়ে রয়েছে, ওই তো বাবা দাঁড়িয়ে রয়েছে, মানে সারাক্ষণ বাবাকে নাকি দেখতে পায়। তো সেখানে আমার যে দাদা, সে দাদা বলে কোথায় বাবা, আমাদের দেখা দেয় না, বাবা তোমাকে কেন দেখা দেয়? তো বলে আমি কি করে বলবো, তোমার বাবা আমাকে ভয় দেখায়। না কি ভয় দেখায়, আমার বাবা নাকি ঘরের কোনো না কোনো একটা কোণ ধরে দাঁড়িয়ে থাকে, আর বৌদিকে দেখে নাকি একটা মৃদু হাসি, বৌদির দিকে তাকিয়ে হাসে, আর বৌদি প্রচন্ড ভয় পায়। আর এটা স্বাভাবিক, একটা জীবিত মানুষ আহ তাকে দেখেন, একটা মৃত মানুষকে একটা জীবিত মানুষ যদি দেখে সে দাঁড়িয়ে থাকে, তাকে সবসময় লক্ষ্য করছে, তো এটা ভয় লাগারই বিষয়। তো সেখানে গিয়ে আমার দাদা তখন আমাকে বলল যে দিদি তুই একটা কাজ কর, আমাদের যে ব্রাহ্মণ মশাইয়ের সাথে কথা হয়েছিল, ব্রাহ্মণ মশাইকে একবার বল তুই নিয়ে আয় আমাদের বাড়িতে। সেরকমভাবে ব্রাহ্মণ মশাইকে ডেকে বাড়িতে আনা হয়। ব্রাহ্মণ মশাই যখন জিনিসগুলো জানতে পারেন তখন আমাদেরকে ব্রাহ্মণ মশাই খুব মুখ করেন, বলেন আপনাদের বাবা মারা গেছেন, আপনাদের বারবার বলা হলো আপনার বাবা এতটা দোষ পেয়েছে, আপনারা দোষটা কেন কাটালেন না? জানেন কত ক্ষতি হতে পারে? আপনার যে দাদা একটা মাল্টি ন্যাশনাল যে অফিসে চাকরি করে, যে কোনো সময় চাকরিটা চলে যেতে পারে। এই যে আপনার বৌদি বাড়িতে একা থাকে, যে কোনো সময় একটা দুঃসাহসিক ঘটনা ঘটে যেতে পারে, আপনি এটা জানেন? তখন আমরা বললাম দেখুন, আমরা জানি আপন বাবা কখনো কি সন্তানের ক্ষতি করে? আর সে যখন আমার দাদার ওয়াইফ, তাকে কি ক্ষতি করবে? আমরা কি করে এটা মানে ভাবতেও পারি না। সব থেকে বড় কথা আমরা না সেই জিনিসটা গুরুত্বই দিইনি। তখন আমার যে পুরোহিত মশাই ছিলেন উনি তখন বললেন যে আপনারা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এই আপনার বাবার যে দোষটা, সেই দোষটাকে কাটান, নাহলে মৃত্যুকালের যে দোষ, এটা কিন্তু বড় বিপদ আপনাদের দুটো পরিবারের মধ্যেই আসতে পারে। আপনি যে মেয়ে বলে ছাড় পাবেন এটা কিন্তু নাও হতে পারে। তখন দিদিভাই আমাদের বলেন, আমাদের যা যা করতে বলে আমরা সব মতো করে বাবার দোষটা কাটিয়ে দিই তড়িঘড়ি করে, কারণ বুঝতেই পারছিলাম বৌদির অবস্থা খুব খারাপ হচ্ছে। যেখানে বৌদি ভালো নেই সেখানে দাদা কি করে ভালো থাকবে, কারণ দাদারও প্রচুর চাপ পড়ছে। রাতে ঘুম বলে কোনো জিনিস আমার দাদা আর বৌদির চোখে থাকতো না, কারণ বৌদি সবসময় দেখতে পারতো, আতঙ্কে থাকতো, বৌদি চোখ বুজে ঘুমাতেই পারতো না। আর সারা রাত বৌদি চিৎকার পারতো, আর ওই চিৎকারের জন্য দাদারও কিন্তু ঘুম হতো না। এরকম করে দোষটা কাটাই। তারপর প্রায় দেখতে দেখতে একটা বছর পুরো একদম সবকিছু ঠিকঠাক কাটছে। হঠাৎ করে বৌদির পা ভেঙে গেল। হ্যাঁ, বাড়িতে বৌদি হঠাৎ পড়ে যায়। এবার এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু যেটা বৌদি বলে, বৌদি বলছে যে না, আমার সাথে কোনো ঘটনা মানে স্বাভাবিক কোনো ঘটনা এটা ঘটেনি, এটা অস্বাভাবিক ঘটনা ঘটেছে। কারণ কারণ বৌদি বলছে আমি নিজের চোখে দেখেছি আমাকে বাবা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে সিঁড়ি দিয়ে যখন বৌদি নামছিল। তখন জিনিসটা নিয়ে আমরা সবাই মানে খুব চিন্তার বিষয়, চিন্তিত হয়ে পড়ি যে কারণ বৌদির সাথে এই জিনিসটা কেন করছে, বৌদিকে কেন দেখা দিচ্ছে, আগে দেখা দিচ্ছিল এখন বৌদিকে ফেলে দিয়েছে, বৌদির পায়ের হাড় ভেঙে গেছে, বৌদি হাঁটতে পারে না, এইগুলো কেন করছে? তখন আমরা আর এক জায়গায় যাই, সেখানে গিয়ে আমরা এক মানে বড় মাপের এক ব্রাহ্মণের সাথে কথা বলি। উনি তখন বললেন আপনার বাবার দোষ কাটানো ঠিক মতো হয়নি, আবার বাবার দোষ কাটাতে হবে। তো আমরা এক বছর যখন ক্রিয়া করি, মানে মানে বর্ষক্রিয়া বাবার, তখন আমরা সেই দিনকে বড় করে বাড়িতে আয়োজন করি দোষ কাটানোর, একসঙ্গে আমরা দোষটা কাটাই। তারপর থেকে দেখলাম সবকিছু ঠিক হয়ে যায়। আমরা ভাবলাম যাক এবার মনে হয় কাজটা সম্পূর্ণ হয়েছে।
তারপর আমার বৌদি আর দাদা কয়েকদিনের জন্য আমার বৌদির বাপের বাড়ি ঘুরতে যায়। যখন বাপের বাড়ি থেকে প্রায় দশ বারো দিন পর আসে, দাদা ছুটি নিয়ে অফিস থেকে যায়। বৌদি যেহেতু শরীরটাও খারাপ ছিল, ওর মধ্যে কোনো জায়গায় যাওয়া হয়নি, ঘুরিয়ে নিয়ে আসে। তারপর হঠাৎ করে বাড়িতে যখন ঢোকে, অদ্ভুত সব জিনিস ঘরের মধ্যে দেখতে পারে। যেরকম হচ্ছে বৌদিরা যেই ঘরটায় শোয়, বেডরুম, বেডরুমের চাদরগুলো আর তার নিচে যে জাজিম থাকে পুরোটা ছিঁড়ে উলাট পুলাট করে দিয়েছে, পুরো ছেঁড়া তুলো চারপাশে জাজিমের ছিটিয়ে পড়ে রয়েছে। এই দৃশ্য দেখে তখন দাদার বুঝতে বাকি থাকে না যে এইটা আমার বাবাই করছে। তারপর যখন কিচেনে যায়, কিচেনে দেখে কিচেনে যত রকমের বাসন রয়েছে, মশলা ডিব্বাগুলো সবকিছু মনে হচ্ছে মশলাগুলো ডিব্বা দিয়ে খুলে খুলে মাটিতে ছড়িয়ে দিয়েছে মেঝেতে, বাসনগুলো পুরো ফ্লোরের মধ্যে ছড়ানো। এই জিনিসগুলো যে ঘটেছে এগুলো দেখে দাদা বুঝতেই পারে, বৌদি আরো আতঙ্কে ভেঙে পড়ে যে আবার আমার সাথে এখানে এরকম ঘটনা ঘটবে। এমনকি আশেপাশের যে দাদারা যেখানে থাকে আশেপাশের লোককে জিজ্ঞাসা করা হয় যে আমরা যখন বাড়িতে ছিলাম না এরকম বাসন পড়ার শব্দ তোমরা কি শুনেছো? তখন সবাই বলে যে না, আমরা তো কোনো শব্দ শুনিনি। এত বাসন কিচেনে সেলফে সাজানো, এই বাসনগুলো যদি কেউ ফেলে বাসনের শব্দ তো বাইরের লোক অবশ্যই শুনবে, কিন্তু কেউ কোনো রকম শব্দ শুনিনি। এবার সেটা হতেই পারে, না শুনতেই পারে, কিন্তু বিষয়টা কে করবে? এমনকি জানলা পাল্লা সব বন্ধ, সেখানে এমন কোনো প্রাণী ঢুকে যে ফেলে যাবে এরকমও না। প্রাণী যদি বাসনও ফেলে যায় তাহলে তোষক, বিছানার চাদর এগুলো কে ছিঁড়ল? আবার আমার দাদা সেই যে বড় মাপের পুরোহিত ছিল ওনার কাছে যান। তখন উনি বললেন যে আমি যতটা করার করেছি, আপনারা একটা কাজ করুন, আপনি আপনার বাবার নামে আপনি একটা পিণ্ড দান করে আসেন গয়ায় গিয়ে। তখন বলল যে ঠিক আছে তাই করব, এতবার এত কিছু করেছি যখন বাবার শ্রাদ্ধ শান্তি সব কিছু করেছি, সেখানে যদি বাবা এখনো পর্যন্ত যদি প্রসন্ন না হয় তাহলে বাবার আমি গয়ায় গিয়ে পিণ্ডদানও করে আসবো। তো সেরকম ভাবে পেটশিলা যায় বুদ্ধ গয়া, ওখানে গিয়ে বাবার জন্য পিণ্ডদান করে আসি। পিণ্ডদান করে আসার পরেও কিন্তু আমাদের বাবা, আমাদের দিদিভাই বলে, আমাদের বাবা কিন্তু কোনো মতে শান্ত হয়নি। আরো বেশি যত ওনার কাজ করা হচ্ছে, যত ওনার বছর ক্রিয়া করা হলো, অনেক বড় করে কীর্তন দিয়ে সেখানে দোষ কাটানো হলো, আগে দোষ কাটানো হলো, তারপর গয়ায় গিয়ে পিণ্ডদান করা হলো, তারপরেও আমার বাবা কিন্তু শান্ত হয়নি। তখন আমার বাবা আমার বৌদির সাথে সাথে আমার দাদাকেও দেখা দিতে শুরু করলো। রাতের বেলা যখন বৌদিকে অনেক করে বোঝাতো, সান্ত্বনা দিত যে গয়ায় পিণ্ড দিয়ে এসছি, এবার আর তোমার সাথে কিছু হবে না, পিণ্ড দিলে মোটামুটি শুনেছি সেই আত্মা যে আত্মা ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়ায় অতৃপ্ত হয়ে, সে নাকি মুক্তি লাভ পেয়ে যায়। তো সেরকম ভাবে বৌদিকে বোঝায়। সেই দিন রাতেই আমার দাদার পায়ের পুরো কি বলবো, নখ দিয়ে যেরকম কেউ চিড়ে দেয় ওরকম পুরো নখ দিয়ে তিনটে আঙুলের ছাপ নখ দিয়ে টানে, সাথে পায়ের সাদা মাংস পুরো বেরিয়ে যায়। তখন এরকম করে দাদার সাথে মানে কন্টিনিউ, এটা একদিন না, এরকম হতে শুরু করলো। স্নান করতে গেছে বাথরুমের ভিতরে, দৌড়ে বলছে দেখো না আমার পিঠটা খুব জ্বালা করছে। যখন বৌদি দেখতে যায় দেখে পিঠ পুরো চিড়ে দিয়েছে, সেই তিনটে আঙুলে পিঠ পুরো চিড়ে দিয়েছে, পিঠ দিয়ে ঝরঝর করে রক্ত বেরোচ্ছে। এবার যখন বুঝতে পারে যে না, এ তো গতি মানে একদম খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, এরকম করে তো মানে সহ্য করা যাচ্ছে না। এত কিছু করার পর যখন কোনো মতে বাবার আত্মা শান্তি পাচ্ছে না, তখন এটা তো অস্বাভাবিক, দিনের পর দিন ঘটনা ঘটছে, তো মারাত্মক একটা জিনিস ঘটে যাবে। তখন আমার যে দাদা, সে এক তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিক দাদা বিশ্বাস করে না বলে অনেকেই দাদাকে আগা আগে থেকেই বলে যে তুই এক ভালো তান্ত্রিকের কাছে যা, নিজেদের গাটা শরীরটাকে বন্ধন কর, বাড়িটা বন্ধন কর। দাদা কোনো সময় এসব বিশ্বাস করে না বলে দাদা কিন্তু যায়নি। সেরকম ভাবে শেষে দাদা এক তান্ত্রিকের কাছে যায়। দাদার এক অফিসের কলিগ তাকে ঠিকানাটা দেয়। সেখানে যেতে সে তান্ত্রিক এক আজব কথা বলে, যে কথাটা আহ শোনার জন্য আমরা কেউ কিন্তু প্রস্তুত ছিলাম না, যে আমাদের সাথে এরকম হবে এটা আমরা ধারণাও করতে পারি না। সেটা হচ্ছে ওই যে তান্ত্রিক উনি বলেন, তোরা এতদিন যার নামে আহ তোরা দোষ কাটিয়েছিস, যার জন্য এত পুজো পার্বণ করেছিস, যার জন্য পিণ্ড দান করে এসেছিস, তোরা ভুল মানুষের করেছিস। তোর বাবা তো আহ তোর বউকে দেখাই দেয় না, তোর বউকে জিজ্ঞাসা কর বাড়িতে গিয়ে যে যাকে দেখে তোর বাবার কি মুখ সে দেখতে পারে, তোর বাবাকে আহ ভালো মতো কি বুঝতে পারে যে সেটা তার শ্বশুর মশাই? তখন আমার দাদা হা, এটা স্বাভাবিক, যেটা এতদিন ধরে দেড়টা বছর ধরে ভেবে এসছে যে আমার বউ আমার বাবাকেই দেখে, আর দাদা তো কোনো সময় সেরকম ভাবে দেখেনি, কিন্তু দাদার সাথে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে, যেটা ও গা চিরে দিচ্ছে, পিঠ চিরে দিচ্ছে। তখন দাদা বলছে তার মানেটা কি? বলছে তুই গিয়ে আগে তোর বউকে জিজ্ঞাসা কর। তখন আমার দাদা এসে বৌদিকে বলে যে আচ্ছা তুমি আমাকে বলো তো, তুমি যতবার দেখেছো ঘরের কোণে দাঁড়িয়ে থাকতে আমার বাবাকে দেখেছো, আমার বাবার মুখ দেখেছো? তখন বলছে না। বলছে তাহলে তুমি এতদিন বললে আমার বাবাকে দেখেছো? তখন বলছে হ্যাঁ, যেরকম বাবা মারা যাওয়ার পর থেকে তো এগুলো ঘটছে, আর আমি একটা ওরকমই ছাওয়া মতো দেখতাম, আমি তো ভাবতাম যে এটা আমার শ্বশুর মশাই। তখন বলছে তুমি মুখ না দেখে বাবা মারা গেছে বলে তুমি কি করে বুঝলে যে এটা আমার বাবাই আমাদের সাথে এরকম করছে? আর সত্যি কথা বলতে যেটা আমরা প্রথম থেকেই ভেবেছিলাম যে বাবা কখনো কি সন্তানের সাথে এরকম করতে পারে, তাহলে এইটা তো আমার বাবাই না, তুমি কাকে দেখো? আর আমি যেখানে গেছিলাম সেখানে বলেছে তো, সেই তাহলে বললো কি করে যে এটা তোমার ভালো করে তোমার বউকে গিয়ে জিজ্ঞাসা করো যে তোমার বাবাকে সে পরিষ্কার দেখেছে কিনা, আজকে তুমি এই কথা বলছো। তখন বৌদিকে নিয়ে সেই তান্ত্রিকের কাছে দাদা যায়। যেতে সেই তান্ত্রিক বলে যে যে যাকে তুই ঘরে দেখিস, মানে আমার বৌদিকে বলে তান্ত্রিক, যাকে তুই ঘরে দেখিস সেইটা হচ্ছে তোর মানে অন্য জায়গা দিয়ে আসা একটা আত্মা তোদের বাড়িতে এসে আশ্রয় নিয়েছে, সেই আত্মাটা তোর বাবার আত্মা না, ঠিক আছে? তুই যাকে বলিস তোর শ্বশুর মশাই, মানে তুই দেখতে পাস সেটা তোর শ্বশুর মশাইয়ের আত্মা না, ওটা হচ্ছে একটা অন্য আত্মা তোদের বাড়িতে এসে অবস্থান করেছে, সে ওখানে বসবাস করছে, আর তোরা তোর বাবার নামে কাজ করে যাচ্ছিস, কিন্তু ও যে আছে সে শুধু তামাশা দেখছে, সে তোদেরকে ওরকম ভাবে জ্বালাতন করছে, ওইটা তোর শ্বশুর মশাইয়ের আত্মা না, আমার বৌদিকে বলে সেই তান্ত্রিক। তখন আমার দাদা সেই তান্ত্রিককে বলে যে আপনি উপায় বলুন, যা হয়ে গেছে হয়ে গেছে, বাবার ভুল করে বাবার জন্য সবই মানে দোষটা বাবার দিকেই ভেবেছিলাম, যাকগে আপনি এবার বলুন আমরা এইখান থেকে উদ্ধার কি করে হব। তখন সেই ব্রাহ্মণ বলে তুই একটা কাজ করবি, তোর বাড়িতে কতগুলো কামরা আছে? তখন বলে চারটে। বললো চারটে যে তোর ঘর রয়েছে চারটে ঘর থেকে আলাদা আলাদা করে ঝাড় দিবি, ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে চারটে ঘরেরই আলাদা আলাদা করে মাটি নিয়ে আসবি, একসাথে না। আর এক নম্বর ঘর দু নম্বর ঘর প্যাকেটের মধ্যে যেন আমি বুঝতে পারি কোন ঘরটার মাটি কোনটা, এরকম করে নিয়ে আসবি। আর সব থেকে বড় কথা হচ্ছে তিন দিন তোরা বাড়ি থেকে কেউ বেরোবি না ওই মাটি আনার পর, মানে ধুলো আনার পর ঝাড় দিয়ে। তখন দাদা বললো আমার তো অফিস আছে, আমার তো সামনে অফিসে প্রচুর কাজ, আমি তো কোনো মতে ছুটি করতে পারবো না। তখন বললো তাহলে একটা কাজ কর, তাহলে তুই বাইরে কোনো জায়গায় থাক, তবে ঘর থেকে বেরোতে পারবি না কিন্তু, আর ঘর থেকে বেরোলে কিন্তু তোর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে যেই বেরোক। তখন আমার যে বৌদি সে বলে তাহলে আমিও বেরো, আমিও তাহলে বাইরে। তখন সেই তান্ত্রিক বলে আমার বৌদিকে যে না তুই বেরোলে হবে না, কারণ তুই যখন তাকে দেখতে পেতিস প্রথম থেকে তুই দেখছিস, তাহলে তোকে ঘরে থেকে কাজ করতে হবে। আর কাজ করার জন্য ঘরে তো একজনকে থাকা তো দরকার, সবাই যদি ঘরে না থাকে তাহলে ঘরে কাজটা কে করবে? আমি যেই কাজগুলো দেবো সময় মতো করতে হবে। তখন বৌদি তো মানে আহ ভয়তেই ওই সময় শেষ। যাই হোক অনেক করে দাদা বোঝায় বৌদিকে, সেই তান্ত্রিকও অনেক করে বোঝায় যে তোকে আমি বন্ধন করে দেবো শরীরে, তোর কিছু হবে না।
তারপর মাটি এনে দেয়, দেওয়ার পর তিন দিন বৌদিকে ধুনো ধরাতে দেয়, ধুনো আর একটা গোলাপ জল পরে দেয়, পুরো ঘরে ছড়াবি রাত্রে বারোটার পর, রাত বারোটার পরই ধুনো দিতে হবে, সারাদিন কোনো কাজ নেই, ঘরে থাকবি, কিন্তু কোনো মতে তিন দিন চৌকাটের বাইরে বেরোতে পারবি না। এইটা হচ্ছে তিন দিন বন্ধন থাকবে ঘর, তিন দিন ওই ঘরের মধ্যে একটা কাজ চলবে। তখন বললো ঠিক আছে। সেরকম ভাবে বৌদি খুব ভালোভাবেই কাজটা করে আর ফোনে ফোনে যোগাযোগ করতো, কারণ দাদার তখন অফিসে প্রচুর চাপ, দাদা ছুটি নিতে পারবে না, কারণ তার আগে বারো দিন ছুটি নিয়ে বৌদিকে নিয়ে বাপের বাড়ি যায়। তো সেখানে গিয়ে অনেকটা কষ্ট করে তিন দিন বৌদি কাটায়, আর দাদাও বাইরে খুব কষ্টেই থাকে। তারপর তিন দিন পর বৌদিকে ফোন করে বলে, দাদা তুমি বাইরে এসো, আমরা ওই ব্রাহ্মণের কাছে, আমরা ওই তান্ত্রিকের কাছে যাব। বৌদি আর দাদা বাইরে দিয়ে তান্ত্রিকের কাছে যায়। গিয়ে যখন তান্ত্রিককে সবকিছু বলে যে আমরা কাজটা করেছি আপনি দেখুন, তখন সেই তান্ত্রিক গুণে বলে তোদের কাজটা সম্পূর্ণ হয়েছে, যা এবার থেকে তোদের ঘরে আর কোনো জিনিস তোর বউ দেখতে পারবে না। আর আরেকটা কথা, আমার দাদা সেই তান্ত্রিককে জিজ্ঞাসা করে যে আপনি একটুখানি আমাদের বলুন যে আমার বাবাকে আমরা ভেবেছিলাম আমার বাবা আমাদেরকে এরকমভাবে জ্বালাতন করছে মৃত্যুর পর, আমার বাবা তো অসুস্থ ছিলেন, মারা গেছিলেন, অনেক টাকা বাবার পেছনে আমরা ভুল বুঝে ক্ষতি করেছি, মানে খরচা করেছি, তাতে আমাদের কোনো কষ্ট নেই, কিন্তু যে আত্মাটা আমাদেরকে এরকমভাবে জ্বালাতন করছিল সেই আত্মাটা কে, আমাদেরকে কেন এরকম করছিল? তখন দাদাকে বলে, জানিস ওই আত্মাটা কে, শুনতে চাস? তখন বলে হ্যাঁ আমরা শুনতে চাই, জানতে চাই যে কে ওই লোকটা যাকে আমার বউ সব সময় দেখতো। আমি যদিও সেরকম ভাবে কোনো সময় দেখিনি, কিন্তু আমাকে অনেক আঘাত করেছে, এখনো পর্যন্ত আমার গায়ে চিড়ে দেওয়ার অনেক দাগ আছে। আর তার মধ্যে তো বউ, মানে আমার যে বৌদি, তার তো পায়ের একটা হাড়ি ভেঙে গেছে, কোনো রকমের ব্যান্ডেজ করে করে বেচারা রয়েছে। তো তখন ওই তান্ত্রিক মশাই বলেন যে ওই যাকে তোর বউ দেখতে পেত, মনে করে দেখ তোরা যখন ওই বাড়িটা কিনেছিলিস তখন কিরকম লোকের কাছ দিয়ে কিনেছিলিস, তোর বউকে জিজ্ঞাসা করতো যে যার কাছ দিয়ে বাড়ি কিনেছিলিস সেই লোকটাকে কি এরকমই দেখতে তোর বউ যাকে দেখতো? তখন বৌদিকে বলতে বৌদি তখন বলছে হ্যাঁ অনেকটা। তখন বলছে তোরা যখন তার কাছ দিয়ে জমিটা কিনেছিলিস, তোরা কিছু টাকা আহ ওনাকে রেখেছিলিস, যেটা বলেছিলিস এক বছর পর দিয়ে দিবি। সেই লোকটি লরির ধাক্কায় তোদেরই বাড়ি আসছিল টাকা নেওয়ার জন্য, লরির ধাক্কায় কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। তারপর তোরা আর কোনো খোঁজও খবর নিসনি, তোরা আর টাকা দেওয়ার কথা কোনো সময় তোদের মনেও ছিল না, তোরা ভুলেও গেছিলিস। তখন আমার দাদা বলে, যে তার টাকা কিন্তু আমরা দেবো না এরম তো কোনোদিন ভাবিনি। আর সত্যি কথা বলতে বাবা মারা যাওয়ার পর মাথা থেকেও বেরিয়ে যায়, আমাদের মাথাও ছিল না। বলে হ্যাঁ তোদের মাথায় না থাকলে কি হবে। সেই ব্যক্তি যেদিনকে মারা যায় লরি পিষ্ট হয়ে, সেদিন তোদের বাড়িতেই আসছিল টাকা নিতে। তবে সে জীবিত অবস্থায় আসেনি, মানে আজ থেকে তার মৃত্যু হয়, তার আত্মাটা আসে। তার আত্মাটা এসে তার শরীরে এতটা জোর ছিল না যে তোদের কাছে টাকা চাইবে, কিন্তু সে মৃত্যুর পর এসে তোদেরকে জ্বালাতন করতো। মানে কিরম অদ্ভুত একটা ঘটনা না? আমাদের আজকে বন্দনা দিদিভাই এই ঘটনাটা শেয়ার করে দর্শক বন্ধু, তাই আমরা ভাবি। কিন্তু এরকমও আমাদের ঘটনা অনেক আগে আমরা তোমাদের সাথে শেয়ার করেছি যে নিজের আত্মীয় পরিজন, যে নিজের মা, কিছুদিন আগেই আমি ঘটনা শেয়ার করেছি, সেও দোষ পেয়েছিল। সেই মা কিন্তু বাড়িতে প্রচন্ড উৎপাত করতো, জ্বালাতন করতো, দেখা দিত, অনেক কিছু করেছে, ঠিক আছে। তো সেখানে গিয়ে এরকমই ভাবো যে বাইরের লোক হোক আর নিজেরই লোক হোক, মৃত্যুর পর না কেউ কিন্তু আপন হয় না। আমাকে এক দিদি ভাই, আশা করি তুমি দেখছো, দিদি ভাই ওই কোশ্চেনটা আমাকে করেছিল যে সোনা তুমি এই উত্তরটা দেবে, যারা এত আপনজন প্রিয়জন হয় আমাদের, মৃত্যুর পর সে আমাদেরকে এরম করে কেন ক্ষতি করে? হ্যাঁ, ক্ষতি করে কারণ হচ্ছে যখন আমাদের আহ প্রিয়জনরা মারা যায়, আমরা তাকে শ্মশানে নিয়ে গিয়ে যখন সৎ কাজ করি, সেটা হিন্দু মতে হোক আর সেটা ইসলামিক মতে হোক, মাটি দেওয়া, যখন আমরা কাজ করি তখন তো আমরা বাড়ির আপনজনই যাই। যখন আমরা গিয়ে তাকে কবরে দিই বা তাকে পুড়িয়ে দিয়ে যখন আমরা চলে আসি, তখন সেই মৃত দেহটা পুড়ে যায়, আত্মাটা কিন্তু আমাদের সাথে ঘুরে বেড়ায়। তখন কিন্তু ওই চিতার পাশে দাঁড়িয়ে আত্মাটা দেখে যে আমার আপনজন, আমার ভালোবাসার মানুষগুলো আমাকে পুড়িয়ে দিয়ে চলে গেল। যতক্ষণ সে আগুনে না পড়ে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে তার আপনজনের সাথেই থাকে। যখন তার দেহটা পুড়িয়ে দেওয়া হয়, মানে তার অস্তিত্ব শেষ, পুড়িয়ে দেওয়া মানে তাকে চাইলেও আমরা ধরতে পারবো না, তার সাথে কথা বলতে পারবো না। তখন সে আত্মাটা দাঁড়িয়ে দেখে আমাকে পুড়িয়ে সৎ কাজ করে আমার বাড়ির লোকগুলো কত সুন্দর ঘুরে চলে যাচ্ছে। তখন কিন্তু তার যদি কারোর প্রতি কোনো রাগ, কোনো ক্ষোভ, কোনো কিছু থাকে, তখন কিন্তু সেই আত্মাটা তাকে কিন্তু জ্বালাতন করে, তাকে দেখা দেয়, তার প্রতি অনেক রাগ তখন কিন্তু বের করে, যেটা জীবিত অবস্থা সে করতে পারেনি। এটা কিন্তু হয়। ওই জন্য হিন্দু মতে একটা জিনিস আছে, দেখবে আহ অনেককে জিজ্ঞাসা করে তোমরা দেখবে, যখন ডেড বডি পোড়ানো হয়, শ্মশান থেকে পুড়িয়ে আসার সময় সবাইকে কিন্তু বলে দেয় যে পেছনে ঘুরে কেউ তাকাবি না। কারণ পেছনে ঘুরে যদি তুমি ডেড বডিকে পুড়িয়ে দিয়ে আসো, যদি ঘুরে তাকাও, তাহলে কিন্তু সেই যে আত্মাটা, যে বডি পুড়ছে তার আত্মাটা দাঁড়িয়ে থাকে, সে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, ইস আমাকে ছেড়ে দিয়ে ওরা চলে যাচ্ছে সবাই, আমি আমাকে একা এখানে পুড়িয়ে দিল, আমার আত্মাটা ঘুরে বেড়াবে। দেখে যখন কেউ পেছনে ঘুরে আপনজন দেখে, তখন কিন্তু সেই আত্মাটা ছুটে তার পেছনে চলে আসে। কারণ তখন সেই আত্মাটা ভাবে যে ও আমার মায়া ত্যাগ করতে পারিনি, ও আমাকে মনে করছে, ওই জন্য ও বারবার আমাকে ঘুরে দেখছে। তখন কিন্তু সেই আত্মাটা পেছনে পেছনে তার বাড়িতে প্রবেশ করে। আসার পরে কিন্তু বাড়িতে প্রচণ্ড জ্বালাতন করে, উৎপাত করে। যাই হোক, অনেকগুলো কথা বললাম, অনেকগুলো কোশ্চেন ছিল, সেগুলো আজকে সরাসরি তোমাদেরকে মানে আমি বলে দিলাম বসে। আশা করি অনেকের খুবই ভালো লেগেছে জেনে। আজকে যাব, যেতে যেতে ঘটনাটা বলে যেতে যেতে বলে যাব ঠিকানাটা ঘটনা পাঠানোর, সেটা হচ্ছে সোনা বসাক ফোরটিন আমার ইনস্টা আইডি। ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করো, বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে। আর প্রতি কটা ঘটনা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেল করেও ঘটনা পাঠাতে পারো। আর অবশ্যই কিন্তু যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, অবশ্যই সেই নাম্বারেও কিন্তু তোমরা আমাকে ঘটনা শেয়ার করতে পারো, অথবা যদি কোনো কিছু জানার থাকে আমাকে হাই লিখে পাঠাও, ফোনে যদি কথা বলতে চাও আমি ফোন করে নেবো, ঠিক আছে? আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। আজকের মতো টাটা, গুড নাইট।